আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আর কয়েকদিন পরেই আল আমিন মিশনের পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা হতে চলেছে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে প্রিপারেশন নিলে আল আমিন মিশনের চান্স পাওয়া যায়। তো সিম্পলি কয়েকটা কথা, যদি আপনার সন্তান ক্লাস ফোরে ভালো পড়াশোনা করে থাকে, যদি আপনার সন্তান ক্লাস ফোরে ভালো পড়াশোনা করে থাকে তাহলে ইজিলি সে কিন্তু ক্লাস ফাইভে পাশ করে যাবে। এবং এর পাশাপাশি যদি আপনার সন্তানকে ক্লাস সিক্সে ভর্তি করাতে চান তাহলে ক্লাস ফাইভের, আর যদি সেভেন হয় তাহলে সিক্সের, এবং প্রত্যেকটা ক্লাস নাইন অবধি যদি নাইনে ভর্তি হতে চায় তাহলে এইটের বইগুলো ভালো করে পড়তে হবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়তে হবে। এর পাশাপাশি অঙ্ক এবং ইংরেজিতে বেশি করে জোর দিতে হবে। পরিবেশ শিক্ষা, অঙ্ক, ইংরেজি এবং গ্রামার সাইড যেগুলো রয়েছে বাংলার বিভিন্ন বিশেষ্য বিশেষণ, ক্রিয়াপদ, এর পাশাপাশি আরও যে সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাস ধরে ধরে যদি সে পড়ে তাহলে সে ইজিলি পাশ করতে পারবে। অনেক গার্জেন আমাকে জিজ্ঞাসা করেছেন যে কি করে প্রিপারেশন নেওয়া যায়। তো পরীক্ষা আর বেশি দেরি নেই, আগামী বাইশ তারিখে আমাদের পরীক্ষা হতে চলেছে। এবং অন্যান্য স্কুলগুলো যদি দেখি, ছয় অক্টোবর ভয়েস মিশনারি স্কুলে পরীক্ষা হবে। তো এর জন্যে প্রিপারেশন যদি নিতে চাওয়া হয় তো সেক্ষেত্রে ক্লাস যে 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 ক্লাসে পরীক্ষা দেবে ঠিক আগের ক্লাসের যদি ভালো করে প্রিপারেশন নেয় এবং ভালো করে পড়াশোনা করে তো ইজিলি সে পাশ করতে পারবে। এর জন্য অনেকেই আপনারা আপনার সন্তানদের আলাদা করে কোচিংয়ে ভর্তি করাচ্ছেন, তো এর কোনো প্রয়োজন নেই। কোচিং আলাদা করে ভর্তি করানোর দরকার নেই। ভালো হোম টিউটর যদি থাকে এবং তার ক্লাস ভিত্তিক যদি টিচার থাকে তো সহজেই সে কিন্তু ইজিলি পরীক্ষায় পাশ করে যেতে পারবে। তো পরীক্ষায় পাশ করার পরে লম্বা একটা প্রসেস ভর্তি হওয়ার, প্রথমে পরীক্ষায় পাশ করতে হবে। গতবার তো দুবার দুই প্রসেসের মধ্যে দিয়ে, একবার পরীক্ষা হয়েছে প্রিলি, তারপর মেইন, তারপর ইন্টারভিউ এবং তারপরে কাউন্সিলিং এবং তারপর স্কুল চুজ করে তারপর ভর্তি। তো এইবার এই ব্যাপারটা শিথিল করা হয়েছে। এবার মাত্র একবার পরীক্ষা হবে। একবার পরীক্ষা হবে একশো নাম্বারের এবং একশো নাম্বারের পরীক্ষা এটা সম্পূর্ণ র্যাঙ্ক ভিত্তিক, অর্থাৎ যদি সে র্যাঙ্ক বেশি বেশি পায়, র্যাঙ্কে নাম্বার যদি র্যাঙ্ক বেশি হয় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু পাশ করে যাবে। আর নির্দিষ্ট কোনো পাস নাম্বার নেই। যদি সে পঞ্চাশে পঞ্চাশ পায় তো সেক্ষেত্রে তাতেও কোনো সমস্যা নেই, আর যদি সে পঞ্চাশে কম পায় তাতেও কোনো সমস্যা নেই। সম্পূর্ণ এটা নির্ভর হবে মেধার ভিত্তিতে। যদি কেউ একশো নম্বরের পরীক্ষাতে পঞ্চাশ পায় তবুও সে পাশ করে যেতে পারে, আবার সত্তর পেলেও পাশ নাও করতে পারে। এটা টোটালি ডিপেন্ডস করছে কিন্তু মেরিটের উপরে। গতবার উনত্রিশ, তিরিশ, নাইনের ক্ষেত্রে এবং এবং ফাইভের ক্ষেত্রে যদি বলি ষাটের উপরে মেধা তালিকায় মেরিট র্যাঙ্ক ছিল। এবার এটা কমা বাড়া হতে পারে, তাই পাস মার্ক কত কি সেটা কিন্তু জানা সম্ভব নয়। তো আপনার সন্তানদের ভালো করে পড়ান, হোম টিউটর দিন, আপনি নিজে গাইড দিন, তাহলে কিন্তু সে পাশ করে যাবে। যদি সে ক্লাস ফোরে ভালো করে পড়াশোনা করতে পারে, যদি সে ক্লাস সিক্সে সেভেন এইটে ভালো করে পড়াশোনা করে থাকে তো সেক্ষেত্রে আলাদা করে কোচিংয়ের কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বইগুলো পড়লে সে কিন্তু পাশ করতে পারবে। এর পাশাপাশি কিছু জিকে থাকবে প্রশ্ন দশ নম্বরে, জিকে এবং রিজনিং, এবং এর পাশাপাশি থাকবে ইসলামিক স্টাডিজ। ইসলামিক স্টাডিজের ভিতরে কোন কোন বইগুলো পড়বে? দিনিয়ার দর্পণ বলে একটা বই পাওয়া যায়, দিনিয়ার দর্পণ আপনারা যদি বইয়ের দোকানে যান তো সেক্ষেত্রে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা নবীদের জীবনী, নবীদের জীবনী ছোট ছোট যে চিঠি বইগুলো রয়েছে সেগুলো পড়তে পারে। নবীদের নবী রিলেটেড, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রিলেটেড বেশিরভাগ প্রশ্নগুলো আসে এবং এর পাশাপাশি বিভিন্ন ছক কেটে কেটে যে প্রশ্নগুলো হয় রিজনিংয়ে এবং জেনারেল নলেজ স্বরূপ জিকে প্রশ্নগুলি, আধুনিক বর্তমানে যে জিকে প্রশ্নগুলো চলছে, মানে রিসেন্ট যে জিকেগুলো রয়েছে সেগুলো যদি সে ভালো করে পড়ে তাহলে সে কিন্তু পাশ করতে পারবে। এবং আল আমিন মিশন ছাড়াও পাশাপাশি অন্য স্কুলগুলোতেও পরীক্ষার পরীক্ষার প্রস্তুতি এখন চলছে। তো যদি আপনার সন্তানদের কোনো আবাসিক স্কুলে ভর্তি করাতে চান তো অবশ্যই এই এই পয়েন্টগুলো মাথায় রাখবেন, তাহলে সে কিন্তু পাশ করতে পারবে। আগে গুড প্রিপারেশন নিয়ে ভর্তি করান, এরপর বাকি প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে আপলোড করব। আর কোনো রকম কোয়ারিজ যদি থেকে থাকে তো অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি অলরেডি একটু চ্যানেলের ঠিক ওপর ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো কাজের ব্যস্ততার জন্য হয়তো অনেকে সাথে সাথে রিপ্লাই করতে পারি না, কিন্তু কিছুক্ষণ পরে যদি আবার ট্রাই করেন তো নিশ্চয়ই আমি কিন্তু রিপ্লাই করে দেবো। অলরেডি আল আমিন মিশনের সমস্ত বিষয়ের সিলেবাসগুলি আপলোড করা হয়ে গেছে। ক্লাস ফাইভ থেকে এইট অবধি পরীক্ষার সিলেবাস অলরেডি আপলোডেড হয়ে গেছে এবং এর পাশাপাশি নমুনা প্রশ্ন অর্থাৎ স্যাম্পল কোশ্চেনগুলো আপলোড হয়ে গেছে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো স্যাম্পল কোশ্চেন ধরে ধরে সেই মতো করে সিলেবাস ভিত্তিক যদি সে প্রিপারেশন নিতে পারে তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ সে কিন্তু পাশ করবে এন্ট্রান্স পরীক্ষায়। ফার্দার অনেক রকম আরও প্রসেস রয়েছে, কাউন্সিলিং প্রসেস, ভর্তি প্রসেস, ফর্ম ফিল আপ এখন চলছে, ফর্ম ফিল আপ এখনও চলবে। তো ভালো করে ফর্ম ফিল আপ করুন এবং কোনো রকম অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা সকলে ভালো থাকবেন। Further any help just text me, I will answer you as well as possible. So let's uh, connect with the Hafi's Diary and let's subscribe and share also. Bye bye, Khuda Hafiz.